গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলা আমার পুজো কমপ্লিট হয়ে গেল, তোমরা দর্শন করে নাও গোবিন্দকে। এবং ভিডিওটি এখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সোনাটা একটু রেগে আছে, ও বলছে ফ্রেশ হব না আজ, এরকমই থাকবো। ওরকম কি রাখা যায়? গরম পড়েছে, ওকে সব কিছু করে দিতে হবে, মুছে টুছে পরিষ্কার করে না দিলে ওরও ভালো লাগবে না, অভ্যাস হয়ে গেছে না। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। কাঠের মিস্ত্রি লেগেছে তো অনেক শব্দ আসছে। কি সোনা, কি ও সোনা, সোনা ও সোনা, রেগে গেছো? ওরে বাবা, হাত দিয়ে তুমিও করছো এরকম, রেগে গেছো কেন মা? করবে না, ফ্রেশ হবে না, করতে হবে তো, মুখ চোখ মুছতে হবে না। সোনা তুমি চুপ করে থাকো, আমি করে দিই। হ্যাঁ, দুষ্টামি করবে না। উলি বাবা, উলি আমার সোনা, হাতটা করছে কীরকম দেখো, সোনাটা আজ রেগে আছে। দেখতে থাকো বন্ধুরা। পাঁচটা আমার সোনার কাণ্ড কীর্তি দেখতে থাকো। ফ্রেশ করে দেব, একটু বিস্কিট খাবে, সকালবেলা দুধ খাবে, এক এক দিন এক এক রকম ওরও খাবারের তালিকা, এক জিনিস ভালো লাগে না, তাই না বাবা? এবার মুছে দিচ্ছি, করতে দেবে না, বলছে না মুছবো না আজ। দেখতে থাকো।
রেগে আছে, রেগে, তার জন্য এরকম করছে। দেখো বিস্কিট খাচ্ছে, বিস্কিটও খাবে না, নেমে যাচ্ছে। যে খাও একটু খাও, বিস্কিট খেয়ে এই দেখো একটু দুধ খাচ্ছে, দুধ খেয়ে তারপরে ও বেরোবে খেলতে।
এই যে বন্ধুরা কি করেছে ছাদে এই বাঁদর এসে সব তছনছ করে দিয়েছে। দেখো দেখো যতগুলো আখ ছিল দুটো বস্তাতে একদম ভর্তি ছিল, এইদিকে ওইদিকেও আছে, ওইগুলো সব একদম দেখো তছনছ করে আখটা খেয়ে ফেলে একদম টপ টপ উল্টায়ে ফুলের গাছটা সব শেষ করে দিয়েছে। আর এই সব দেখে আমার জিঞ্জার ঘরেও থাকে না, ভাতও খাবে না, ভাত মেখে ডেকে ডেকে যায় না, গিয়ে একবার ঘুরে এলো। এই যে ভাত নিয়ে এসে আবার ছাদে দিয়েছে, এই যে ঘুরে বেড়াচ্ছে ওদের তদন্ত করে, আমাদের ছাদের মধ্যে এরকম ক্ষতি করে গেছে, ওদের কোথায় পায় চিন্তা করো কি করেছে সব। আর এই যে হাওয়া উঠে গেছে একদম ছাদ পাতায় ভর্তি হয়ে যাচ্ছে, যে কীরকম হাওয়া, এই যে পাতা গাছের সব নড়ছে, বেশ হাওয়া উঠে গেছে। বেল গাছটা কীরকম পাতা ডালপালাগুলো নড়ছে, সব একদম তছনছ করে দিয়েছে সব। কতগুলো আখের গাছ ছিল, এইগুলো তো করেছে করেছে, আখগুলো খেয়েছে। দেখো কীরকম মানুষের মতো বসে বসে টুকটুক করে খেয়েছে। এইখানে এই দেখো এইখানটায় সব খেয়েছে। আরও কি কি ক্ষতি করেছে, যে এইখানে পেঁপে গাছের মাথা ডালপালা এই যে সব ভেঙে খেয়ে চলে গেছে। এই দেখো এইখানে আখগুলো খেয়ে কি করেছে, যে টেনে নিয়ে এসে খেয়ে এখানে নষ্ট করে দিয়েছে। এইখানে দেখো একটা বস্তাতে ভর্তি আখ ছিল, মানে দশ বারোটা করে গাছ ছিল, দেখো সব খেয়ে কি করেছে। জিঞ্জার এবার ছাদ পাহারা দিচ্ছে, যা ক্ষতি করে গেছে বাঁদর, সমস্ত আখের গাছ একদম নষ্ট করে দিয়েছে তছনছ করে। ও পাতা খাবে কোথায় থেকে, ওর এখন টেনশন হয়ে গেছে। আর দেখো ছাদের মধ্যে আর যাচ্ছে না, সিঁড়িতে শুয়ে রেস্ট নিচ্ছে, যে আবার এখন তদন্তই করে বেড়াচ্ছে ও। থাক খেয়ে যাক, কিছু হবে না, আবার হবে, ওরা যাক, তুমি চলো ঘরে বাবা।
প্রচণ্ড হাওয়া উঠে গেছে, চলো আর থাকতে হবে না তোমাকে বাবা, চলো শোনা। ওরা আবার আসলে আমাকে বলবে, হ্যাঁ চলো, এখন আর থাকতে হবে না, অনেক রোদ্রু ছাদে, চলো। হাওয়াতে গাছের পাতা পড়ে গিয়ে এবার রাস্তাটা দেখো একদম দেখা যাচ্ছে ভালো। আগে এই গাছের ডালপালার জন্য দেখা যায় না, একদম সুন্দর এবার পরিষ্কার বোঝা যাচ্ছে অনেকটা। এই দেখো, আর এই দেখো ওইখানে ওই পাশের বাড়ির টিনের উপরে দেখো ওই যে বাঁদরটা আছে, ওইখান থেকে দেখছে। এবার আমি ছাদে এসেছি, এই দেখো আবার গাছ দিয়ে নেমে গেল। দাঁড়াও যদি আসে তোমাদের সঙ্গে শেয়ার করব। ওইদিকে যাচ্ছে, এত দুষ্টু, সমস্ত ছাদের গাছপালা আমার একদম ভেঙে শেষ করে দিয়েছে, ভেঙে খেয়ে একটা আখের গাছও রাখেনি। আমার জিঞ্জু সোনাটার আজকে এত যে চিন্তা ভাবনা বেশি হয়েছে, ডাকতেও কথা শুনছে না, যে চুপচাপ বসে ভাবছে। সকাল থেকে ভালো করে খেতেও পারেনি বেচারা, শুধু ওর এই চিন্তা ভাবনা, ছাদের মধ্যে সব গাছ তছনছ করে গেছে এরকম। দেখো স্যার স্কুলে গিয়েছিল, শুধু নিচের দরজা উপরের দরজা ঠাকুর ঘরের দরজা ঘুরে বেড়াচ্ছে, কখন বলবে মানে বলতে পারছে না না, আর ছোটাছুটি করছে, সিঁড়ি থেকে উঁকি মেরে দেখছে, দৌড়ে আসছে, আর একটা কিছু খাওয়া নেই সকালবেলা থেকে এরকম। ও একদম মানে কি বলবো, এসব দেখে ও একদম ভয় পেয়ে গেছে না কি হয়েছে, যে সব তো নষ্ট করে দিয়ে গেল আজকে আমাদের ছাদ, তাই না বাবা? আর যাক তুমি চলো ঘরে চলো, আর যেতে হবে না, হয়ে গেছে তদন্ত। এই যে একটু শব্দ পেলেই ভাবছে আবার এসেছে। কালকে সন্ধ্যাবেলা এসেছিল চার পাঁচটা একদম গুঁড়ি গুঁড়ি বাচ্চা টাচ্চাকে নিয়ে, খেতে দিল পেয়ারা টেয়ারা সব কিছু খেয়ে ঠিকঠাক গেল, আর সকালবেলা এসে সব নষ্ট করে রেখে গেছে। আসো বাবা আসো, আর যেতে হবে না। আহারে দেখো বন্ধুরা, খুঁজে বেড়াচ্ছি, ডেকে বেড়াচ্ছি, জিঞ্জার দেখো সেই বাঁদর পাহারা দিতে দিতে বেচারা কি করবে দেখো, এই পাতায় দেখো ভর্তি হয়ে গেছে ছাদ, এইখানে এসে দেখো শুয়ে ঘুমিয়ে পড়েছে, তবু ঘরে যাচ্ছে না, বাঁদর পাহারা দিচ্ছে। ভাবা যায়? দেখো মায়াও লাগে কষ্টও লাগে, কখন থেকে ডাকছি ও ঘরেই নেই, এখন এসে দেখছে দেখো ছাদের উপরে শুয়ে ঘুমিয়ে পড়েছে। দেখো।
এখন একে উঠায় নিয়ে গেলে ঘুমটা যাবে ভেঙে। আর ওরা চারপাশে ঘুরে বেড়াচ্ছে, এসে যদি আবার হাতে থাবা টাবা দেয় ভয়ও লাগে, কোলে করে নিয়ে যেতে হবে ভেতরে। কেমন ঘুমিয়ে পড়েছে দেখো, কি সুন্দর। আর কি উপর থেকে হাওয়ায় পাতা টাতা সব ভর্তি হয়ে যাচ্ছে, এত হাওয়া উঠেছে। সোনা করেছে।
চুপ করুন না।
আয় দেখো বন্ধুরা, আয় দেখো আবার এসেছে। এই যে এই যে এই যে আবার এসছে, এই যে এই যে দেখো, দেখতে পাচ্ছ? এই যে এই যে এই যে সুপারি গাছে উঠে গেল, সব খেয়েছে। এমনি কি Ginger পাহারা দিচ্ছে, ও পাহারা দিতে দিতে ছাদেই ঘুমিয়ে পড়েছে। এই যে সুপারি গাছের মধ্যে এই যে এই যে লুকে আছে, এই যে এই যে আমাকে দেখেছে, এই যে সুপারি গাছের মধ্যে আখগুলো খেয়ে খেয়ে ফেলছে কীরকম, দেখতে পাচ্ছ কি তোমরা? দেখা যাচ্ছে কি না জানি না। এই যে উপরে উঠে গেল একদম মাথায়, এই দেখো কোথায় উঠছে, দেখাই যাবে না, চলে গেল একদম গাছের উপর দিয়ে। এরকম দুষ্টামি শুরু করে দিয়েছে।
বন্ধুরা, আমি ভিডিওটি শুরু করেছিলাম ঠাকুরঘর থেকে, আবার আজ শেষও করছি ঠাকুরঘর থেকে। তো আজ এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাড়িতে কাজ হচ্ছে, খুব শব্দ, তাড়াহুড়া করে বলে দিচ্ছি। ভিডিওগুলি ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর ভালো থাকবে। Tata tata.